আচ্ছা, ওহন তো আমি তো টিহা আপনারা দিতাছি, আমি দিতাছি না।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
তখন আপনি যদি আমি টিহা দেওয়ার পরে যদি আরেকজনের কাছে যায় পাঁচশো টিহা চাই, তাইলে তো আর আমার দেয়া লাভ নাই।
না না চাইতাম না, না। হ্যাঁ
আমি তো আপনারা হতাশ করছি না, আমি যে কোনো মানসিক চাপের মধ্যে আছি। আমি যদি বিদেশেও যাই গিয়া আপনার সারা চিকিৎসা আমি করব।
হ্যাঁ
সরাও সেই সাইডে যাই, সরাও সেই সাইডে যান, ঘুরান দেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতশো বিশ, আট সাতশো ষাট বলে।
এই সাকিব সর।
হ্যাঁ, এইটা যদি নিয়ে আসে এই ওষুধ শেষ হওয়ার পরে ওষুধটি দিয়ে দেবেন।
আচ্ছা,
আর আমার কাছে আছে
এটা পেশেন্ট
ওই যে চলে হ্যাঁ, তারপরে দুই মাসের ওষুধ আমি
ভাই
আচ্ছা, যখন আজ ওষুধ দিব তোমার নাম দিয়ে আমরা
হ্যাঁ।
না, এটা তো আলামিনের কথা কইব, পেশেন্টের কথা কইবা।
আচ্ছা,
আমি কোনটা কইছি বুঝছেন? এন থেকে যদি ওষুধটা শেষ হয়ে যায়, ওই যে হারুন পার্কে
হেলাল ডাক্তারের দোকানটা আছে না, হীরা হীরা
হীরা হীরাবাইয়ের দোকানটা আছে না, ফার্মেসিটা বড্ডা, হ্যাঁ
নাম করলে তুই।
হেলাল ডাক্তার, হ্যাঁ এটা করলে সোনালি।
হীরাবাইয়ের হীরাবাইয়ের দোকানও যায় হারে খালি এই প্রেসক্রিপশনটা দেখাইবেন আর আমার কথা কইবেন।
আর আলামিন কথা কইলি।
আচ্ছা, যেটা শর্ট করে এটা গিয়ে আনবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা গে হারে আনতে যে যেই বালা মন চাই বালা যায় হারে, মানে যে ওষুধটা শর্ট স্যার আর এই ওষুধটাকে লইবেন।
হ্যাঁ, শর্ট না হলে আনি। হুম আচ্ছা,
আলামিন কথা কইলি হইব, ফোন টোন দেওয়া লাগতো না, সমস্যা নাই, গেলে কই আইছি।
ফোন দেওয়ার লাগতো না, আমি একটা সুন্দর করে বুঝাই এই যে প্রেসক্রিপশনটা আছে, প্রেসক্রিপশনটা ছবি তুললে তো হইছি তো জায়গা। হ্যাঁ,
যাবেন তো ভাই।
আর দোয়া করুন যে।
বা তো আপনারা সবসময় করে ওখানে ভাই হলো তারা তো অপারেশনের কথা কইছে দুই মাসের ভিতরে, বুঝতে পারেন নাম্বার টাম্বার লাগছে, তারপরে ফোন করবো।
হ্যাঁ
ফোন করলে যে সময় ফোন করে এই সময় জানা লাগবে।
আচ্ছা, আপনার যে হেন পরীক্ষা নিরীক্ষাটি করছেন, কোন পরীক্ষাটা কয়টি গেছে, এটার কোনো রিসিট আছে?
আমি পনেরো হাজার টাকা দুইটা ইয়া দুইটা পরীক্ষার মাঝে দিছিলাম জমা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর রক্ত পরীক্ষাটা তিন হাজার টাকা লাগছে।
আচ্ছা,
পরে চিটিক্স যে মহিষ সিংহেরটা চলবো এটা আমরা জানি না, বুঝছো?
হ্যাঁ
পরে দেখেন যে আরেক লোহের লই আমরা গেছি, সেইটা আমরা লানি বেলা, বুঝছো?
হ্যাঁ
পরে সিটিক্স যে সময় করাইতাম গেছি এই সময় কোনো মহিষ সিংহের চলবো, আপনার কাটা পরীক্ষা করানো লাগবে। হ্যাঁ, নাহলে এম আর সি বি আর রক্ত পরীক্ষা করছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা। এখন আপনার আমি কোনটা কইতেছি, আচ্ছা, ওহন তো আমি তো টিহা আপনারা দিতাছি,
হাজার টাকা ফিরাইলে
হ্যাঁ,
আমি দিতাছি না।
হ্যাঁ ভাই ঠিক আছে।
তখন আপনি যদি আমি টিহা দেওয়ার পরে যদি আরেকজনের কাছে যায় পাঁচশো টিহা চাই, তাইলে তো আর আমার দেয়া লাভ নাই।
না না চাইতাম না, না। হ্যাঁ
আমি তো আপনারা হতাশ করছি না, আমি যে কোনো মানসিক চাপের মধ্যে আছি, আমি যদি বিদেশেও যাই গিয়া আপনার সারা চিকিৎসা আমি করব।
হ্যাঁ ভাই না, আর অনেকে যেতাম না তো। এই দিন তো হইলে আমি একটু কইছি বলে ভাই আমার বিশ হাজার পঁচিশ হাজার টাকার দরকার, কিন্তু তো আপনার দশ হাজার টাকা দিয়েছেন তোমার মিলানি লাগবো, এটা লাগে ইয়া করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এমনি আর এর ভাই কিনা যেতাম না, আর যাইতাম না আনার কথা ফাদার বুঝছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি এডি ওষুধটি খাওয়ান বাদে যে বেলা যদি ইয়াও কহেন তো ফোন দে, যে বেলা অপারেশন করার লাগে আমার একটু
হ্যাঁ কইছে কি বিন হালি এলে ফোন দিব, আমরা যেতাম গা সাথে সাথে।
কি ঢাকাই করবো অপারেশন?
হ্যাঁ ঢাকা ফিজি হাসপাতালে কিন্তু।
আচ্ছা, তো তো সরকারি ভাবেই করবো।
হ্যাঁ এখন সরকারি ভাবে আমি একটা ডাক্তার লোক কইতাম যে বলে এন কিরম খরচ হবো, লাখ খানিক টাকা খরচ হবো হাসপাতালে ভিত্তি, আর বাইরে তো আর বেশি লাগবে, বাইরে তো করতাম না আমি, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি মাই মেশিন করানোর সিস্টেম নাই?
বাইরে কোনো তো মাই মেশিন তো যন্ত্রণা বলে এলে তো ডাকা ফাটাইছে।
আচ্ছা, আল্লাহ ভরসা।
চার পাঁচজন ডাক্তার আয়া পূজা পরামর্শ কইরা হতাম স্যার এবার বানাইছে।
অপারেশন অপারেশনটা কি কি আর অপারেশন?
টিউমার আর হইলো পাথর দুটোটাই ফাড়ি দিল।
মানে সেটার মধ্যে টিউমার আর ভাত রয়েছে আর কি।
ওটানি বড় হয়ে গেছে টিউমারটা, এমনি তো দেখা যাবে ভালো, ভিতরে কত বড় রোগ দিয়েছি। বাইরে ডাক্তার দিয়েছি ন পারছে না, হাসপাতালে গেছি ন ওই যন্ত্রণা,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আল্লাহ ভরসা, ঠিক আছে।
বুঝছো? দোয়া করেন দাদা, আপনারা লাগে আমি দোয়া করি, বুঝছো?
আচ্ছা, আপনি দোয়া করুন জায়গাতে।